সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ak design & engineering চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আকবর আলী আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে আজকে একটা ফুটিংয়ের সিমেন্ট, বালি এবং খোয়া এর হিসাব দেখাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে একটা ফুটিংয়ের প্ল্যান আছে। ফুটিংয়ের প্ল্যানের ভিতরে চারটা ফুটিং অন আছে, আর ফুটিং টু আছে আটটা, আর ফুটিং থ্রি আছে হলো চারটা। পাশে একটা ফুটিংয়ের সেকশন দেওয়া আছে। তো এখানে ফুটিংয়ের সেকশনের ম্যাকাডাম ইউজ করা হয়েছে তিন ইঞ্চি, বারো ইঞ্চি ম্যাকাডাম আর তিন ইঞ্চি সিসি ঢালাই ইউজ করা হয়েছে। এরপরে ঢালাই হলো বারো ইঞ্চি আর মোট তিন বা পনেরো ইঞ্চি ঢালাই, আর স্লোপ আছে তিন ইঞ্চি। এখানে হলো মোট ঢালাইয়ের পুরুত্ব গোড়ায় আপনার কলামের গোড়ায় আছে হলো পনেরো ইঞ্চি, আর ইন্ডে আছে অর্থাৎ শেষের দিকে আছে বারো ইঞ্চি, মোট তিন ইঞ্চি স্লোপ দেওয়া আছে। এখন আমরা একটা ফুটিংয়ের কংক্রিট অর্থাৎ একটা ফুটিংয়ের সিমেন্ট, বালি এবং খয়ের হিসাব দেখাবো। ফুটিং ওয়ান এর সিমেন্ট, বালি, খয়ের হিসাব দেখাবো। এখানে ফুটিং ওয়ান আছে ছয় ফিট বাই ছয় ফিট। এখন ফুটিং ওয়ান কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট ছয় feet zero inch by ছয় ফিট জিরো ইঞ্চি। ফুটিং ওয়ানের সাইজ হলো ছয় ফিট বাই ছয় ফিট। এখন ফুটিংয়ের ফুটিংয়ের আয়ত আমরা ভিজা আয়তন বের করব। আমরা এই আয়তন ভিজা আয়তন বের করব। ভিজা আয়তন কত হবে? ভিজা আয়তন হবে হলো ছয় ফিট বাই ছয় ফিট। এই ছয় ফিট ছয় ফিট বাই ছয় ফিট, এর সাথে আমরা গুণ দেব চোদ্দো ইঞ্চি, তাহলে চোদ্দো ভাগ বারো, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স। আমরা এখানে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স ধরে নেব, আমরা ফিট ধরে নেব one point six six feet, ঠিক আছে। এখন কত আসে আমরা এটা হিসাব করব। এর সাথে গুণ দেব হলো ছয় গুণ ছয়, অর্থাৎ বিয়াল্লিশ সিএফটি, বিয়াল্লিশ সিএফটি।
আমরা এখন বের করব শুকনো আয়তন। শুকনো আয়তন দর্শক মণ্ডলী, আমরা এর সাথে বিয়াল্লিশ সেফটির সাথে আমরা গুণ দেব হলো ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ এটা আমরা গুণ দেব। এখন কত আসে? বিয়াল্লিশ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, তেষট্টি সেফটি আসে, তেষট্টি সিএফটি। মশলার অনুপাত, আমরা মশলার অনুপাত আমরা এখানে ফুটিংয়ের মশলার অনুপাত ইউজ করা হবে হলো এক দেড় তিন। তাহলে one sorry one is to one point five sorry তিন মশলার অনুপাত ব্যবহার করা হবে। Is equal to কত আসে? ওয়ান যোগ ওয়ান পয়েন্ট ফাইভ যোগ তিন, তাহলে সাড়ে পাঁচ আসে, ফাইভ পয়েন্ট ফাইভ আসে। দেখুন হলে আমরা এখন সিমেন্টের পরিমাণ বের করব। সিমেন্টের পরিমাণ কত আসে আমরা এখন রেশিও জানলাম ফাইভ পয়েন্ট ফাইভ সরি তেষট্টি ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ গুণ ওয়ান, এভাবে আমরা সূত্র হবে। তাহলে তেষট্টি সেফটি ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ গুণ ওয়ান, তেষট্টি গুণ ওয়ান ভাগ five point five is equal to কত আসে? আমরা পাইছি এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ, এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ সেফটি। এখন সিমেন্ট তো পঁয়তাল্লিশ সেফটি মানে সিমেন্ট সেফটিতে আসে না, এখন ব্যাগে আসবে, আমরা না ব্যাগে বের করব। আমরা এখানে ভাগ দেব, ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ কত আসে? নয় পয়েন্ট ষোলো ব্যাগ is equal to নয় পয়েন্ট ষোলো ব্যাগ দিয়ে নয় পয়েন্ট ষোলো ব্যাগ। এখন বালির পরিমাণ বের করব। এখন বালির পরিমাণ বের করবো হলো আমরা এখানে তেষট্টি সেফটি ভাগ বালুর পরিমাণ কত আছে one point five, one point five ভাগ সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হলো আমরা মূল অনুপাত। এগুলো কত আসে আমরা হিসাব বের করি, তাহলে তেষট্টি ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, সতেরো পয়েন্ট আঠারো সেফটি। এরপর আমরা খোয়ার পরিমাণ বের করব। খোয়ার পরিমাণ আছে হলো এখানে আমরা অনুপাত খোয়ার পরিমাণ দেড় তিন, তাহলে আমরা এখানে তিন ইউজ করব সাথে, অর্থাৎ তেষট্টি সেফটি, তেষট্টি সেফটির সাথে গুণ হবে তিন ভাগ সাড়ে পাঁচ মোট অনুপাত is equal to কত আসে এখানে তেষট্টি ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ গুণ তিন, অর্থাৎ তেতাল্লিশ পয়েন্ট ছত্রিশ সেফটি, তেতাল্লিশ পয়েন্ট ছত্রিশ সেফটি। অর্থাৎ আমরা এখানে পেলাম কি, আমরা এখানে সেফটি পেলাম। এখন আমি এখানে ইট বের করব। এক সেফটিতে নয়টি ইট লাগে আমরা জানি, তাহলে আমরা এর সাথে গুণ দেব, গুণ নয়, তাহলে কতটুকু লাগবে তিরিশ, তিরিশ গুণ এর সাথে গুণ হবে নয়, তাহলে তিনশো নয়টি ইট লাগবে। এবারে যে আমরা তিনশো দশটি ইট ধরতে পারি, তিনশো নয়টি ইট এবারে যে আমরা তিনশো তিনশো দশটি ইট ধরতে পারি। দশ মিনিট এই ছিল। দশ মিনিট আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।